চামচ দিয়ে বাইর করা হচ্ছে। চিকন লেবু দিয়ে
কি রান্না করছে?
বিশাল বড় একটা মুগরি।
হুম মুগরি।
মুখটি
বলতে পারি না।
এটা হচ্ছে ধরে ধরে ঘুরে ঘুরে তারপর খাইতে হবে।
পানি দাও, অল্প দাও, অল্প পানি দাও।
তুমি না ওইখান থেকে একটু কমে আসো
বলো।
আসো।
আয়সা কেমন হয়েছে বাবা?
বলো।
Molto buono.
বলতে পারো।
Brava.
হ্যাঁ, রিভিউ দিছো তোমরা, মজা। কোরবানির সময় এই পায়াগুলো রাখা হয়েছিল, বিশাল বড় আকৃতির দুইটা, একটা তো বিশাল বড় তোমরা দেখতে পাচ্ছ, এই যে এত বড় একটা, মানে প্রেশার কুকারে দুইটা হাড্ডি দেওয়াতে প্রেশার কুকার ফুল একেবারে ভরে গেছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফরিন ইসলাম রোম ইটালি থেকে চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কোরবানির পায়া আজকে রান্না হচ্ছে, আয়শার পাপার ছুটি। তো তোমরা দেখতেই পাচ্ছ নর্মাল মাংসের জন্য যেসব মশলা দিই সেই সব মশলা দিয়ে প্রেশার কুকারে বসায় দিচ্ছি, কারণ এই হাড় যদি আমি নর্মাল হাঁড়িতে দেই আমার মনে হয় চব্বিশ ঘন্টা পার হয়ে যাবে, তারপর সিদ্ধ হবে না। তো যাই হোক, আমি প্রেশার কুকারে একদিক দিয়ে বসিয়ে দিয়েছি, আর আর একটা চুলায় হচ্ছে আমি কিছু পেঁয়াজ কেটে আর একটু জিরা দিয়ে তারপর একটু বেরেস্তার মতো করে নিচ্ছি। ভিউয়ার্স, বেশ কয়েক ঘন্টা পরে আমার চেক করলাম, নেহারিগুলো বেশ সফট হয়ে গেছে একেবারে। এখন আমি যে পেঁয়াজের বেরেস্তাটা করছি ওইটার মধ্যে নেহারিটা দিয়ে দিচ্ছি। তো এখন একটু গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া উপরে দিয়ে দিলাম, আর এদিকে সামান্য আরেকটু পানি দিয়ে এখন ভালো মতো আরেকটু জাল হবে নেহারিটার মধ্যে। আর তোমরা দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে, কিছু গোশ ছিল ভেতরে এবং নেহারিটা অনেক সফট হয়েছে মাশাআল্লাহ। ভিউয়ার্স, আমার nehari রান্না করা কমপ্লিট। এখন একটুখানি ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম, আর এখানে নিয়ে আসছি ইটালিয়ান কিছু রুটি, এগুলো দিয়ে nehari খাওয়া হবে। আজকের এই শর্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে।
আশা,
কত বড় হাড্ডি কিভাবে খাবে? হ্যাঁ,
হ্যাঁ, অনেক বড়, বিশাল বড়,
রাহো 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 রাহো।
নিয়ে খুলে খাইতে হবে এভাবে। দেখো পুরো প্লেট ভরে গেছে।
বিশাল বিশাল মিলে গেছে।
ও
মা কি রান্না করছে?
এটা এই যে লেবু দিয়ে হুম
বিশাল বড় একটা মুগরি।
মুখটি
মুগরি।
বলতে পারি না।
এটা হচ্ছে এই আমাদের কোরবানির গোশের পায়া।
মুরগি পারা।
হুম, দেখো কত রকম পানে
মা, এটা কি কোরবানি গোশ না মুরগি?
কোরবানির গোশ।
আমি ভাবছি মুরগি।
খাওয়া শুরু করো, দেখো কেমন লাগে। হুম,
রুটি তো নাই,
ভালো হলো।
গরম লাগতেছে, শুরু করো আয়শা।
রুটি তো নাই।
এই তো রুটি, তুমি নাও, ছিঁড়ে নাও।
ইটা
হুম, মরিচ আছে, মরিচ দিয়ে মরিচ নেবা? মরিচ দেয়নি তো,
G.
যাও।
তাহলে আয়সা খাবে বললেই তো একটু মরিচ দেয়নি। নাও, এই নাও, ঝোলটা নাও। একটা মরিচ দিয়ে করছি শুধুমাত্র।
একটা।
ওকে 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 দিও না।
হুম, কমে আয়সা
ভালো।
আয়সা
আইসা কেমন হয়েছে বাবা?
ভালো।
Molto buono.
বলতে ভালো।
Brava.
হ্যাঁ, রিভিউ দিছো তোমরা? মজা।
মজা।
আমি একটু খেয়ে দেখি কেমন। দেখি। হুম, মজা। অনেকদিন পরে খাচ্ছি না আমরা। এসে চামচ দিয়ে বাইর করা হচ্ছে চিকন।
এটা খাও বা, শুধু এটা খাও।
না, শুধু
আমার তো প্লেটের মধ্যে বড় একটা
এই যে,
মাংস খাবো না।
আছে, যে আমি কিভাবে কি শুলে খাবো, ইস,
এই যে, তারপরে পানি দিবা, এটার পরে পানি দিবা, এটার পরে পানি দে, পানি দে, অল্প দে, অল্প পানি দে।
ধরে ধরে ঘুরে ঘুরে তারপর খাইতে হবে। তুমি নাও এখান থেকে একটু।